আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা অনেকে আছেন যারা অল্প খরচে টিন সেট বাড়ি তৈরি করতেছেন। আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে ভাই অল্প খরচে কীভাবে আমি একটি কাজ করতে পারি, টিন সেট বাড়ি গ্রামে কাজ করব, গ্রামের কাজ একটি ঘর তৈরি করব। তো আমি ভিডিওর মাধ্যমে অনেকেরই বলেছি যে আগে পিলার তৈরি করে আপনারা কিন্তু টিন সেট বাড়ি তৈরি করতে পারবেন, অর্থাৎ আগে মাটিতে পিলারগুলো তৈরি করে তারপরে পিলারগুলো মাটিতে গেড়ে আপনার গাঁথুনি দিয়ে কিন্তু টিন সেট বাড়ি তৈরি করা যায়। এতে কিন্তু আপনার খরচ অনেক কম হয়, অর্ধেক কম হয়, অল্প খরচে কাজগুলো করা যায়। তো এই বিষয়টা দেখেছেন এবং এভাবে অনেক বাড়িও কিন্তু তৈরি করা হয়েছে, আমি নিজেও তৈরি করা হয়েছি। কিন্তু প্রশ্ন করেছেন অনেকেই আপনার এই ঘরগুলো তৈরি করার সময় কিন্তু পিলারগুলো যখন মাটিতে গাড়া হয়, পিলার নিচে কিন্তু কোনো বেজ দেওয়া হয় না, বেজ ছাড়াই কিন্তু পিলারগুলো মাটিতে গেড়ে তারপরে কিন্তু আপনার টিন সেট বাড়িগুলো তৈরি করা হয়। তো অনেকেই প্রশ্ন করেছেন যে বেজ ছাড়া যে এই বাড়িগুলো তৈরি করা হইতেছে, টিন সেট ঘরগুলো তৈরি করা হইতেছে গ্রামে, এই পিলারগুলো নিচে তৈরি করে, এতে কোনো প্রবলেম কোনো সমস্যা হবে কিনা। আর একটি বিষয় হচ্ছে আপনার এই ঘর তৈরি করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই রিংটোন দিতে হয়, উপরে একটি রিংটোন এবং নিচে বিট লেভেলে একটি রিংটোন। তো রিংটোন যখন দিতে হয় অবশ্যই কিন্তু এই পিলারগুলো ভাঙতে হয়, না ভেঙে কিন্তু রিংটোন দেওয়া যায় না। ভাঙার পরে এই পিলার ভিতর দিয়ে কিন্তু রডগুলো ঢুকিয়ে তারপরে কিন্তু রিংটোনগুলো দিতে হয়। তো এই ক্ষেত্রে কোনো সমস্যা কোনো প্রবলেম হবে কিনা, কারণ পিলারগুলো ভাঙলে পিলারগুলো দুর্বল হয়ে যায়। অনেকেই বলেছেন যে পিলার ভাঙলে তো পিলার দুর্বল হয়ে যাবে, এতে কাজটা দুর্বল হবে কিনা। তো পিলার ভেঙে করতে হবে এটা অবশ্যই, কারণ না ভেঙে তো এই রিংটোনগুলো দেওয়া যায় না এই পিলারগুলোর ক্ষেত্রে, কারণ <clears throat> সব ক্ষেত্রে কিন্তু এগুলো ভাঙতে হয়। কিন্তু ভাঙলেও কিন্তু পিলার দুর্বল হবে না, সঠিক নিয়মে যদি কাজটা করা হয় তাহলে কোনোভাবেই কিন্তু দুর্বল হয় না, কারণ না ভেঙে কোনো কাজ করা যায় না। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে কিন্তু জোড়া হয়, একবারে কিন্তু কোনো কাজই হয় না। আপনার বিল্ডিংয়ের ক্ষেত্রেও দেখবেন আপনি এই যে আপনার লম্বা লম্বা পিলার, আপনার একদম দশ ফিট পিলার কিন্তু একবারে তোলা হয় না। যদি আপনারা এভাবে পিলার তৈরি করেও যদি আপনারা টিন সেট করেন, যদি নিচ থেকেও পিলার তৈরি করে টিন সেট করা হয়, তারপরেও এই পিলারগুলো তো আর একবারে তোলা হয় না, এগুলো তো আপনার এই জোড়া দিয়ে দিয়ে কিন্তু উঠানো হয়। প্রথম বিট লেভেল হয়, বিট লেভেলের উপরে সাত ফিট পর্যন্ত তোলা হয়, তারপরে আবার বাকি তিন ফিট সাড়ে তিন ফিট তোলা হয়। তো একবারে তো পিলার তোলা হয় না। এক্ষেত্রে আপনার কোনো প্রবলেম নাই, কারণ আপনার যেটা ভাঙা হবে এই জায়গাটার মধ্যে অবশ্যই আপনার সিমেন্ট গুলে গেরুটিন দিতে হবে, কারণ সিমেন্ট গুলে গেরুটিন দিয়ে ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে সিমেন্ট গুলে গেরুটিন দিয়ে ভাঙা জায়গাটার মধ্যে তখন কিন্তু ডালাইটা করতে হবে। এই ক্ষেত্রে কিন্তু ডালাই দুর্বল হয় না, কারণ এই একবারে কোনো কাজ হয় না। এই রাজমিস্ত্রি কাজের ক্ষেত্রে আপনার জোড়ার বিষয়টা কোনো প্রবলেম না, রডের ক্ষেত্রেও কিন্তু জোড়া হয়। যে বড় বড় বিল্ডিংগুলো হয় এই বিল্ডিংয়ের ক্ষেত্রে কিন্তু এই রডের ক্ষেত্রেও কিন্তু রড জোড়া দিয়ে কিন্তু তুলতে হয়, এই যে বড় কাজ আছে, যে লম্বা কাজ আছে, কারণ রড এত লম্বা থাকে না, অনেক সময় রড জোড়া দিতে হয়। তো এই ক্ষেত্রে কোনো প্রবলেম হয় না, এটা কোনো সমস্যাই না, কারণ আপনারা সঠিক নিয়মে কাজটা করতে হবে। ভাঙা জায়গাটার মধ্যে যেই জায়গাটা ভাঙা হবে এটার মধ্যে সিমেন্ট গুলে গেরুটিন দিয়ে কাজটা করতে হবে। আর বেজের বিষয়টা হচ্ছে আপনার বেজ না দিয়ে যে করা হইতেছে এবং বেজ না দিলে কোনো প্রবলেম হবে কিনা। কারণ বেজ না দিলে এটা কোনো প্রবলেমই হবে না, কারণ এটা হচ্ছে আপনার যখন এই কাজটা করা হয় টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই কি নিচে কিন্তু দশ ইঞ্চি গাঁথুনি দিতে হবে। নিচে দশ ইঞ্চি একটি লাইন অথবা দুইটি লাইন যদি দশ ইঞ্চি দেওয়া হয়, দশ ইঞ্চি গাঁথুনি দিয়ে তারপরে কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথুনি শুরু করতে হবে। দশ ইঞ্চি গাঁথুনি নিচে যদি না দেওয়া হয় এই ক্ষেত্রে প্রবলেম হইতে পারে, কারণ দশ ইঞ্চি গাঁথনি অবশ্যই দিতে হবে। একটি লাইন অথবা দুইটি লাইন যখন দশ ইঞ্চি গাঁথুনি দেওয়া হবে নিচে, একদম নিচে, তখন কিন্তু এটা বেজের একটি কাজ করবে, এটা কিন্তু অনেকটা শক্তপোক্ত হবে, কোনো সমস্যা কোনো প্রবলেম হবে না। আর টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে টিন সেট বাড়ির উপরে কোনো রুট লুট থাকে না, শুধু টিনগুলো থাকবে। যারা ফাউন্ডেশন ছাড়া টিন সেট করবেন, অল্প খরচে যারা করতে চান গ্রামের কাজ, এই নিয়মে আপনারা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর অবশ্যই আপনারা এই সঠিক নিয়মে কাজগুলো করতে হবে। এই যে ভাঙা জায়গাটার মধ্যে যেটা বলছি, যদি ভাঙা হয় অবশ্যই সিমেন্টগুলো গেউটিন দিতে হবে। আর বীজ না দিলে এই যে এই পিলারগুলোর নিচে কিন্তু বীজ দেওয়া হয় না, এতে কোনো প্রবলেম হয় না, কারণ উপরে কোনো লুট থাকে না। তো এই বিষয়টাই আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বেজের বিষয়টা নিচে দশ ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়, যার কারণে কোনো প্রবলেম কোনো সমস্যা হয় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, পরবর্তী ভিডিও আপনারা পেয়ে যাবেন। কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।